দারুণ বেশ সাজিয়েছে, বাংলা থাক ভালোবাসায় ভালো ভাষায়, বাগদেবীর আরাধনায় টালা প্রত্যয়। দারুণ লাইটিং করেছে বেশ। চলুন আস্তে আস্তে এবার প্রবেশ করছি টালা প্রত্যয়, কিন্তু প্রবেশ করছি। সরস্বতী পুজো 2026-এ ওদের কিন্তু বেশ সুন্দর থিম করেছে, সেটা দেখার জন্য এসছি আজ টালা প্রত্যয়। কিন্তু দিনের বেলায়ও প্রচুর ভিড়। চলুন যাচ্ছি ভেতরে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। দারুণ লাইটিং, দারুণ লাইটিং। উপরে এক একটা কিন্তু লেখাগুলো খুব সুন্দর করেছে। আরে এইদিকে দাঁড়াও। ঝিল পার্কের এখানে কিন্তু কলকাতার ফুড পার্কগুলো রয়েছে। ভিড়টা কিন্তু মনে হচ্ছে দেখে দুর্গাপুজোর প্রায় ভিড়। লেখাগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু দিয়েছে। বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভে। দারুণ কিন্তু বেশ লাইটিংগুলো করেছে, আর চারিদিকে মিউজিকগুলো কিন্তু বেশ সুন্দর বাজছে। দুর্গাপুজোর থিমটাই কিন্তু এখানে দেখাচ্ছে বোর্ডে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছি এই দিনের বেলাতেও কিন্তু টালা প্রত্যয় দেখার জন্য প্রচুর ভিড়। আপনারা কারা কারা টালা প্রত্যয় এসছেন অবশ্যই কিন্তু এটা কমেন্টস করে জানান। 15-20 মিনিট টাইম লেগে গেল। লাইন দেখুন, ক্যাপশনটা দেখুন দাদা, ভালোবাসার ভূমি ভালো ভাষায় আমিও তুমি, talaprottoy.com। ও শুভদা, ভেতরে জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখুন। পুরো কলকাতা কিন্তু ফেটে পড়েছে টালা প্রত্যয়ের সামনে। কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা করেছে দেখুন। চার হাতের কিন্তু প্রতিমা রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন হাঁস আছে, ময়ূর রয়েছে। দারুণ দারুণ। আগের বছর কিন্তু বসে যাওয়া প্রতিমা ছিল, এবার দাঁড়িয়ে আছে। দারুণ লাগছে বেশ।
যে সরস্বতী প্রতিমা চলছে দুর্গাপুজোর সাথে, কিন্তু সরস্বতী প্রতিমাও কিন্তু এদের কিন্তু অত্যন্ত কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে। দিনের পর দিন দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ভিড় ফেটে পড়ছে। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আপনাদের এখানে দেখাচ্ছি। কাদের কারা খুব ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু তারা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।